Caught behind Venetian blinds, out of reach for the city lights. This ain't where I belong. Hey, look at me, man, what I become.
কিন্তু এখানে যেগুলো দেখা যাচ্ছে যেমন ওয়েল, দেখো এগুলো মাসেলস, মানে হচ্ছে ঝিনুক, right? These are sea urchin.
Caught behind Venetian blinds, out of reach for the city lights.
Bergen যাওয়ার রাস্তাটা কি সুন্দর, বস থেকে bergen,
This ain't where I belong. Hey, look at me, man, what I become.
কি সুন্দর ছোট্ট ছোট্ট গ্রাম। এদিকটা অবশ্য বেশ শুকনোই লাগছে, বৃষ্টি হয়েছে মনে হয়, কিন্তু এখন তো শুকনো। হাই আর welcome আর একটা নতুন ব্লগে। আজকে আমরা বস থেকে bergen যাচ্ছি আর এই জায়গাটায় দাঁড়িয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা ঘুরিয়ে। কি হয়, অনেক সময় একটানা ড্রাইভ করতে করতে সৌভিক ক্লান্ত হয়ে যায়, যেহেতু ও একাই ড্রাইভ করছে, তো মাঝে মাঝে একটু স্ট্রেচিংয়ের দরকার হয়। তো আমরা একদম হাইওয়ের সামনেই দাঁড়িয়েছি। বস থেকে bergen যেতে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে, খুব একটা বেশি টাইম লাগার কথা নয়। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি আর এখন বাজে মোটামুটি 2টো, তো পৌঁছে যাব তাড়াতাড়ি, তারপরে লাঞ্চ করব। আর জায়গাটা অসম্ভব সুন্দর। আর বার্গেনে আমরা দুদিন থাকবো, তো সেই দুদিন তোমাদেরকে bergen, মানে এই ব্লগটাতে তোমরা bergen সিটিটা পুরোটা দেখতে পাবে। হোপফুলি ওয়েদার কেমন থাকলো তার উপরও ডিপেন্ড করে। তো চলো তোমাদেরকে দেখাই এখন কোথায় দাঁড়িয়েছি। এই যে এখানে বাবা মা দাঁড়িয়েছে, নামছে, আর এরকম রাস্তার ধারে আমরা একটু দাঁড়িয়েছি জাস্ট স্ট্রেচ করার জন্য। এই যে ফিয়র্ড সামনে, ফসমার্ক।
কি সুন্দর, আমরা বার্গেনে ঢুকে গেছি, কি সুন্দর। বার্গেনে এটা থার্ড ব্রিজ। দেখো দিকটা কি অপূর্ব।
মাঝখানে দ্বীপের মতন। এটা কিন্তু একটাই গাড়ি যাবে।
ওয়ান গাড়ি অ্যাট এ টাইম বলছিস?
এই কারণে সিগন্যাল দেওয়া আছে এখানে।
ও মানে এক সাইড থেকে। দেখো নিচটা কি অপূর্ব সুন্দর। বাহ। Take the left, then take the left driveway immediately afterwards. It's a car parking. Just follow the road all the way to the end. ওই যে 96,
আমাদের কোনটা?
98, এটা 98. It's a car. The house is the one on the left that you recognize from the picture.
আচ্ছা, এন্ডেড
ওই যে ওইটা, যেটা আমাদের।
এই বাঁদিকে।
দারুণ, কি সুন্দর একটা ছোট্ট বাড়ি আমাদের, সামনেই সমুদ্র।
এই 98।
পৌঁছে গেছি আমরা। এইটা আমাদের বাড়ি একদম এন্ডে রাস্তার, আর এখানে হচ্ছে সুন্দর ফিয়র্ড। তো আশা করা যাচ্ছে ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে। ওয়েদারটা খুব ভালো, তো আমরা রেডি হয়ে গেছি। আর বাবা মা বোধহয় বাইরে বেরিয়েও গেছে। তো এই বাড়িটাতেই আমরা উঠেছি। আর বেসমেন্টে দুটো হচ্ছে বেডরুম, এটা আমাদের বেডরুম আর এটা বাবা মার বেডরুম। এখন সবই মেসড আপ হয়ে আছে, ওপরটাও দেখাবো তোমাদের। তো এখন বেরোনোর সময়, ওরা বেরিয়ে গেছে। আর এই যে আমিও ফুল ফ্লেজেড রেডি, জলের বোতল নিয়ে নিয়েছি, এবার বেরোবো, চলো।
নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এই bergen চারিদিকে সমুদ্র আর পাহাড় দিয়ে ঘেরা। টোটাল জনসংখ্যা প্রায় 2,90,000। শহরটি বাণিজ্যিক দিক থেকে নরওয়ের অন্যতম শহর। সাজানো গোছানো শহরটিতে ঢুকতেই রাস্তার দুই দিকে বিভিন্ন রং বেরঙের বাড়ি দেখে মুগ্ধ হলাম। পরিষ্কার চওড়া রাস্তাঘাট আর মাঝে মাঝে সবুজের ছোঁয়া লাগা ছোট ছোট বাড়ির বাগান, এইসব পেরিয়ে এগিয়ে চললাম আমরা।
Goes around what you didn't call for.
এই বাড়িগুলোতে কত ফুল লাগিয়েছে, দারুণ সুন্দর colour coordinated.
Birds and bees, the northern lights, yeah, we're all.
Graffiti, graffiti, graffiti পুরো নরওয়েতে ফেমাস। বিভিন্ন শহরে, স্তাভাঙ্গারেও আমাদের খুব সুন্দর সুন্দর গ্রাফিটি আছে। বড় শহরে পার্কিংয়ের একটা সমস্যা, পার্কিং পাওয়া যাচ্ছিল না, তো একটা ভালো করে অটোম্যাট পেছনে হচ্ছে একটা জায়গায় পার্ক করে দেওয়া হয়েছে, ওই ওপরে আমাদের পার্ক করা হয়ে গেছে গাড়ি। চলো চলেছি bergen শহরের কবল স্ট্রিট দিয়ে। এত সুন্দর সাজানো গোছানো একটি শহর, আর কত shopping outlets, oh my god, এত শপিং আউটলেটস চারিদিকে। fløyenbanen যাচ্ছি, তার জন্য সামনে টিকিট, টিকিট নয়, I think line, just ঢোকারই line. বাহ, কত অ্যান্টিক স্টোর সৌভিক। এই দেখো, এগুলো সমস্ত অ্যান্টিক স্টোর, মানে সেকেন্ড হ্যান্ড স্টোর। যেহেতু বড় শহর তাই জন্য সব কিছুই হচ্ছে গিয়ে বেশি বেশি আছে। bergen কিন্তু আর্ট গ্যালারির জন্য খুবই ফেমাস। এই দেখো কত আর্ট গ্যালারি মানে চোখে পড়ছে যেতে আসতে।
Is there any time? Is there a time limit? I can be. No, okay, thank you so much.
আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে। এক একটা টিকিট কত করে পড়লো সৌভিক?
এক টিকিট 180 নক।
একটা টিকিট 180 নক। তো এখানে যদি আসো 180 নকের টিকিট, যেটা এখান থেকে আপ ডাউন, এখান থেকে এসেই নিতে পারবে। আর আনলিমিটেড অ্যাক্সেস, মানে তুমি সারাদিনও কাটাতে পারো, কোনো টাইম এরকম রেস্ট্রিক্টেড কিছু নয়। তো এই দেখো, এটা হচ্ছে স্টেশনটা। ও চলো, এটা চলো। আমি একদম সামনে চলে এসেছি ড্রাইভারের কেবিনের পাশে।
অ্যাকচুয়ালি ফ্লয়বানেনে আসলে কিন্তু বেশ খানিকটা সময় কাটানো যাবে, কারণ একটা ওয়াকিং ট্রেল আছে, আর এখানে ভিউ পয়েন্ট আছে 2-3 ধরনের, প্লাস খাবার দাবার জায়গা আছে, ক্যাফেই তো দেখতে পাচ্ছি 3-4টে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো ফ্লয়বানেনে আসলে হাতে টাইম নিয়ে আসতে হবে। আর এখানে এত ভিড় ট্যুরিস্টদের, মানে নরওয়েতে এসে মানে ফার্স্ট টাইম আমি দেখছি এত ট্যুরিস্ট। হ্যাঁ, ওয়াও।
ওই দেখ সামনেটা দেখ।
পাহাড়টা যেটা আমার পেছনে দেখছো, ওই পাহাড়টার নাম হচ্ছে ফ্লয়। তো ফ্লয়েন মানে হচ্ছে দা ফ্লয় নরওয়েজিয়ান ভাষায়। তো সিটি সেন্টার থেকে এই ফ্লয় পাহাড় অবধি এই লাইনটি করা আছে, যা এই ট্রেন লাইন দিয়ে একদম পাহাড়ের ওপরে ওঠা যায়। আর আমরা যেটাতে এলাম ওটা কিন্তু ট্রেন, ঠিক আছে? তো এখানে কেবল কারের মতোই কেবল দিয়ে ট্রেনের কানেকশন করা আছে। তো বার্গেনে আসলে এটা একটা মাস্ট সি একটা পয়েন্ট, কারণ এখান থেকে দেখতেই পাচ্ছ শহরের একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। হাই, এত সুন্দর ভিউ। ফ্লয় বানাতে স্টার্টিং পয়েন্ট থেকে এই ওপরে আসতে লাগলো মোটামুটি মিনিট 5। একদম হুসহুস করে ওপরে উঠে এসেছি। আর দেখেছো এখানে কত ভিড়, প্রচুর ট্যুরিস্টরা থাকে। তার একটা কারণ হচ্ছে এত সুন্দর এখান থেকে একটা ভিউ পাওয়া যাচ্ছে শহরটার, মানে মেসমারাইজিং। আর দেখাচ্ছি তোমাদেরকে, ওই দেখো ওই দিকটা হচ্ছে পুরনো bergen, ঠিক আছে? একটা ফিশ মার্কেট আছে, যেটা হোপফুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এই ব্লগে শেয়ার করব। আর ওই ট্রায়াঙ্গেল বিল্ডিংটা নিচে জলের ধারে যেখানে বোটগুলো পার্ক করা আছে ওটাই ফিশ মার্কেট। ওর সামনে আরও ওপেন ফিশ মার্কেট আছে, ওদিকে একটা ফোর্ট আছে, সব কিছুই দেখার ইচ্ছে আছে। আর thanks to Souvik, বার্গেনের আর ওয়াসের পুরো হচ্ছে মানে রিসার্চটা ওই করেছিল। সো আজকে কি কি আমরা শেয়ার করব সেটা তোমাদের সঙ্গে আমি বলে রাখছি আগে থেকে। And this is how it looks, the old city. Thank you. Yeah. যেখানে যাচ্ছি আমরা আইসক্রিম খাচ্ছি, তো এখানে হচ্ছে thank you বাবা, বাবা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে। বেসিক্যালি সফটি, আর তার উপরে হচ্ছে ওরিও টপিংস দেওয়া আছে। তো এখানে আসলে দেখো এখানে কত ক্যাফে, মানে আমি ঘোরাচ্ছি না লোকজন আছে বলে, বাট অনেক ক্যাফে আছে এখানে, খাওয়া দাওয়ার কিন্তু ভালো জায়গা। আর টয়লেট অ্যান্ড মানে ওয়াশরুম এভরিথিং is there. তো বেশ কনভিনিয়েন্টলি অনেকটা টাইম স্পেন্ড করা যায়। এখান থেকে সাইকেল রেন্ট করা যায়, যদি কেউ সাইকেল রেন্ট করতে চায় সে কিন্তু এখান থেকে রেন্ট করে তারপরে ওইখানে হাইক করতে পারে সাইকেলে করে। আর এখানে একটা প্লে গ্রাউন্ড বাচ্চাদের। Look at this. Oh my God.
Look at the trees, এই গাছগুলোকে দেখো কত ঘন আর কত বড় গাছ পালার সারি। এই জায়গাটা তো মন খুশি করে দিয়েছে আমার। একটা এত সুন্দর হাইকিং ট্রেল, এত পাহাড়ের ওপরে, আর 10 মিনিটে পৌঁছে গেলাম, মানে নিচ থেকে 10 মিনিটে পৌঁছে গেলাম। তো এই ফ্লয়বানেন আমি তো বলবো যে আসতেই পারো, যদি বার্গেনে একটা পুরো দিন রাখো তাহলে ফ্লয়বানেন নিশ্চয়ই এসো, সুন্দর একটা হাইকিং এক্সপিরিয়েন্স পাবে তোমরা। ফার্নের জঙ্গল পায়ের কাছে। এখানে দেখো এই যে স্ট্রিমটা আছে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে, আর বাকিটা কিন্তু মাটির তলায় বইছে, আর সেই আওয়াজ ওপর থেকে শোনা যাচ্ছে। কি অসম্ভব সুন্দর এই মস ফরেস্ট, তাক লেগে যাচ্ছে দেখে। ছবি, thank you এই ফ্লয় বানানে আনার জন্য।
কেন?
পার্কিং, ন্যাচারাল পার্কিং ক্রিয়েট করা, মানে অফকোর্স ম্যানমেড, কিন্তু কত ইনোভেটিভ ওয়ে। এখানে কাঠের লগ রাখা আছে, আর সেগুলোকে কিন্তু খাঁজ কেটে কেটে পার্কিং হিসেবে, সাইকেলের পার্কিং হিসেবে এরকমভাবে বানানো আছে। কি ক্রিয়েটিভ আইডিয়া, কোনো এক্সট্রা প্লাস্টিক, এক্সট্রা কোনো মেটাল ইউজ না করে ন্যাচারাল ওয়েতে কি সুন্দর দেখো পার্কিং করেছে সাইকেলের। এত ভিড়।
fløyenbanen থেকে বেরিয়ে চলে এলাম ব্রিগেন। এই ব্রিগেন হলো বার্গেনের বন্দর এলাকায় অবস্থিত কমার্শিয়াল একটি এরিয়া। মধ্যযুগীয় এই বাড়িগুলি ব্যবহৃত হতো দোকান বাজার হিসেবে। এখনও এগুলিকে সংরক্ষণ করে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টস, দোকান বাজার, পাব এইসব হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
আমরা এখন যাচ্ছি ব্রিগেনের ভেতর দিয়ে। এটা আয়রন এজের সময়কার ভাইকিং বাড়িঘর, ভাইকিংদের বানানো আয়রন এজের সময়কার বাজার। তো বুঝতে পারছো যে আয়রন এজের সময়কার বাড়িঘর, সেখানে হাত দিয়ে টাচ করছি, মানে এটা একটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স।
বহু প্রাচীন এই ব্রিগেন ইউনেস্কো ওয়ার্ল্ড কালচারাল হেরিটেজের অন্তর্গত। এখানে ঢুকেই মনে হলো সত্যি অন্য কোনো যুগে পৌঁছে গেছি।
Goes wrong what you didn't call for help. But let me tell you about the trees and the seas.
Hi, namaste.
Yeah, we're all affected. Watching, pray, pray, pray.
দেখো একটা ওয়েল, কুয়ো।
I'm breathing out.
ব্রিগের একটা ফুল একটা টর শেষ করলাম। আর ওই দেখো পেছনে সমস্ত উডেন ঘরবাড়ি, আর আমার গোপ্রোর SD card ফুল, তাই আমি ফোনেই ভিডিও করছি। মানে I can't believe এত সুন্দর একটা জায়গায় এসে আমার SD card ফুল হয়ে গেছে। Anyways, what is done is done. But আশা করছি যে তোমরা কিছুটা হলেও বুঝতে পারলে এই পুরনো আয়রন এজের বাড়িগুলি কি সুন্দরভাবে রেনোভেট করে এখানে এখনও দোকান বাজার কিন্তু ফুল দমে চলছে, বিভিন্ন ধরনের মানে পণ্য জিনিস এখানে বিক্রি হচ্ছে। তো অসম্ভব সুন্দর। দেখো এটা র্যাডিসন ব্লু হোটেল, অ্যাকচুয়ালি এত পুরনো বিল্ডিং, বাট এটা কিন্তু র্যাডিসন ব্লু হোটেলই। দেখো সামনে থেকে আমরা এসেছি মহারাজা হোটেলে খেতে, এটা একটা ইন্ডিয়ান হোটেল। দেখো বার্গেনে কত ইন্ডিয়ান হোটেল। হাই, বাটার চিকেন অ্যাকচুয়ালি এখানে খুব ভালো বানায়, আমাদের স্যান্ডনেসেও খুব সুন্দর বানায় বাটার চিকেন।
ডালটা খুব সুন্দর।
খাওয়া দাওয়া শেষ, আর রেস্টুরেন্টটা কিছুটা এরকম। জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, ইন্ডিয়ান খাওয়া। আর রেস্টুরেন্টটা দারুণ, মানে ইন্ডিয়ান ফুড একদম অথেন্টিকভাবে তৈরি করেছে। আমরা নিয়েছিলাম বাটার চিকেন, বাটার নান, আর তার সঙ্গে আর কি ছিল, চিকেন ঝাল ফ্রেজি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলেছি এখানকার যে ফিশ মার্কেট আছে, বার্গেনের ফিশ মার্কেট, সেটা দেখতে। ফিশ মার্কেটটা বেশ পুরনো, একটা ইনডোর ফিশ মার্কেট থাকে, একটা আউটডোর। অ্যাকচুয়ালি আউটডোর ফিশ মার্কেটটা অনেক বেশি সুন্দর। আর বিভিন্ন জায়গা থেকে এখান থেকে ফিশ সরবরাহ করা হয়, মানে bergen থেকে এই মাছ কিন্তু অনেক জায়গায় যায়, আর বিভিন্ন লোকজন আসে এখানে স্পেসিফিক্যালি মাছ কিনতে। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি, চলো। আর এই দেখো রাস্তা, বার্গেনের এই রাস্তাঘাট এত সুন্দর, এত সুন্দর সাজানো গোছানো একটা শহর। ওকে, তো আমরা এসে গেছি মাছের বাজার, মানে প্রপার ফিশ মার্কেট। আর এখানে কিন্তু ওরা বানিয়ে বানিয়ে দিচ্ছে, পুরো মাছের বাজার। চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এটা দেখো তিমি মাছ, এইটা তিমি মাছ, ওয়েল স্যামন বিক্রি হচ্ছে। আর এগুলো হচ্ছে ঝিনুক, আর ওটা হচ্ছে সি অর্চিন অক্টোপাস, আর ওটা হচ্ছে ওয়েল, কালো মতো যে লাগছে, কালো মতো যেটা দেখছো। আর এগুলো হচ্ছে সামুদ্রিক বিভিন্ন মাছ, যেমন ওইটা হচ্ছে স্যামন, salmon লেখা আছে, flounder, Cod, cod, হ্যাঁ কারেক্ট।
এই যে লেখা আছে না, স্যামন, flounder, this is codfish.
ওয়াও, কত ধরনের মাছ। আর দেখো এখানে বিভিন্ন,
Codfish is nothing but torsk.
হ্যাঁ cod is torsk, Laks, হ্যাঁ লাক্স তো এখানকার নরওয়েজিয়ান ভাষায়, টর্স হচ্ছে নরওয়েজিয়ান ভাষায়, আমরা খাই, হ্যাঁ লাক্স খাওয়া খাই।
Salmon is nothing but laks. হ্যাঁ, আমার টর্চটা আমরা খাই আমরা, রাইট?
এগুলো মাসেলস মানে হচ্ছে ঝিনুক, right? These are sea urchins.
hmm.
আর ওখানে দেখো কত ধরনের প্রন আছে, আর এগুলো বেসিক্যালি ফল যে ঝিনুকগুলোতে থাকে দেখে মনে হচ্ছে ওটাই। আর এই গলদা চিংড়িগুলোকে দেখ,
আছে না ওয়াইল্ড স্যামন ক্যাভিয়ার, ওটা তো সব থেকে ভালো।
হ্যাঁ
Yeah. So
Okay, we have different types of caviar. We have these three are salmon, these two are wild catch, this one is with ink squid, natural ink squid.
From different fish, different qualities and different prices.
okay,
Okay? This is the best quality.
best quality. Okay.
The black one, wild salmon caviar from the Arctic with squid ink.
এটা দেখো ইনডোর ফিশ মার্কেট। আগে আমরা বাইরের ফিশ মার্কেটে গেলাম যেটা আউটডোর ছিল, আর এটা ইনডোর ফিশ মার্কেট যেখানে কিন্তু খাওয়ারও জায়গা আছে, মানে এটা একটা restaurant cum fish market. Excuse me, hello. মানে ক্যাভিয়ার ট্যাভিয়ার সবকিছু বিক্রি হচ্ছে ওই একইভাবে। ওপরে দেখো ওই সল্টেড হচ্ছে, এদিকে মা বাঁদিকে। আচ্ছা এখান থেকে বার্গেনের এই ভিউটা কি সুন্দর। আর দেখো এখান থেকে ওই যে ট্রেনটা নামছে, হ্যাঁ যেই ট্রেনটাতে আমরা গেলাম সকালবেলায়।
দেখতে পাচ্ছ?
ওয়াও
দুপুর গড়িয়ে বিকেল প্রায় শেষের পথে আমরা রওনা দিলাম আজকে আমাদের শেষ গন্তব্যস্থল বার্গেনহুস ফোর্ট্রেসের দিকে।
ওয়াও,
বার্গেনহুস ফোর্ট্রেস হলো বার্গেনের অন্যতম হিস্টোরিক্যাল একটি জায়গা। 1240-এর এই মধ্যযুগীয় দুর্গটি নরওয়ের রাজবাড়ি হিসেবে ব্যবহৃত হতো, কারণ নরওয়ের সেই সময়কার রাজধানী ছিল bergen. হাকুনস হল আর রোজেনক্রান্স টাওয়ার, এই দুটি বিল্ডিং নিয়ে গঠিত দুর্গটিকে এক্সক্যাভেট করে 1240-এর আগেও এর উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। আজও এই দুর্গটিতে প্রায় 200 জন সিভিলিয়ান আর মিলিটারি পার্সোনেল কাজ করেন।
কি সুন্দর, কি সুন্দর, সত্যি সুন্দর করে পুরো সাজানো। আর ওপর থেকে পাহাড়, মেঘ, আর ওই দিক থেকে সিটির একটা ভিউ। মা আর সৌভিক এগিয়ে চলেছে। ফোর্টের একদম ওপরে উঠে এসেছি, ও সৌভিক যেখানে যাচ্ছে ওইখান থেকেই উঠে এলাম। আর উঠে আসার পরে এখানে একটা দারুণ ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে পুরো Bergen haven যেটা, মানে bergen পোর্ট, পুরোটা ভিজিবল। ওই দেখো এখানে বিভিন্ন ধরনের ফেরিগুলো আসছে, ইয়টগুলো এখানে আসছে। আর এখান থেকে এত সুন্দর, মানে এত গ্রিন, এত গ্রিন।
এখন অবশ্য এটিকে সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে, তাই যে কেউ এখানে বেড়াতে আসতে পারে। এভাবেই শেষ হলো বার্গেনে আমাদের আজকের দিনটি। এরপর আমরা ফিরে এসেছিলাম আমাদের এয়ারবিএনবিতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ভ্লগে। জানি ভ্লগ আসতে দেরি হচ্ছে, কিন্তু আশা করছি ভ্লগটা হয়তো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের সাজেশন। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তোমরা খুব ভালো থেকো, ততক্ষণ অবধি বাই বাই।